আমাদের এখানে যে তোলাবাজ, ধান্দাবাজ, চিটিংবাজ মন্ত্রী আছে, শুধুমাত্র তোলা ছাড়া কিছু বোঝে না। আজকে চার বছর অতিক্রান্ত হয়ে পাঁচ বছর বিধানসভায় পড়লো। আমরা ভেবেছিলাম যে আমরা একজন ক্যাবিনেট মন্ত্রী পেয়েছি, মন্তেশ্বরবাসীর সুরাহা হবে, স্বাধীনতার পর প্রথম ক্যাবিনেট মন্ত্রী পেয়েছি। কিন্তু আমরা কি দেখলাম, এলাকার মানুষ বঞ্চিত হয়েছে। তাই এলাকার মানুষ আজ বিক্ষোভ দেখাইছে। আজকে পরিযায়ী শ্রমিকের মতো তিনি এসছেন, কিছু তোলাবাজকে নিয়ে, কিছু গুন্ডাকে নিয়ে। মন্তেশ্বরের সাধারণ মানুষ আজকে চার বছর পর আজকে দালালি করতে এসছে মন্তেশ্বরের মানুষ।
সামনেই তো।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন সংবাদ সারাদিন ইউটিউব নিউজ চ্যানেল সাদা বাংলায় রাজনীতির কথা। তৃণমূলের পাপের ঘোড়া কি এবার পূর্ণ হয়েছে? তার জন্যই কি পুরো খেসারত দিতে হচ্ছে এবার তৃণমূলকে? এই প্রশ্নটা কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। এই যে ঘটনাটি দেখলেন, এই ঘটনার পরিপ্রেক্ষিতে নয়, গত কয়েকদিন ধরে একই রকম ঘটনা ঘটে যাচ্ছে রাজ্য রাজনীতির উপর এবং চারিদিক থেকে সাধারণ মানুষ মমতা ব্যানার্জির দলের লোকের বিরুদ্ধে যেভাবে রাস্তায় নেমেছেন তা দেখে মনে হচ্ছে এইবার দু হাজার ছাব্বিশের বিধানসভার নির্বাচনে বিশাল এক পরিবর্তন আসতে চলেছে। আপনারা যে ঘটনাটি দেখলেন এটি ঘটেছে মন্তেশ্বরে। সেখানকার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরীকে কালে পতাকা দেখানো হয়েছে এবং গো ব্যাক স্লোগানও চিৎকার করে বলছেন সাধারণ পাবলিক। এতদিন বিজেপি তৃণমূলের নেতা মন্ত্রীদের আক্রমণ করতেন চোর, চিটিংবাজ, তোলাবাজ বলেই, আর এখন বর্তমানে তৃণমূলের নেতারাই কিন্তু মমতা ব্যানার্জিকে টার্গেট করে এই সমস্ত কথাগুলি বলছে। siddikullachoudhuri যেখানেই যান সেখানে তিনি গণ্ডগোল সৃষ্টি করেন। এর আগে মঙ্গলকোটের টিকিট পাওয়ার জন্য সেখানকার স্থানীয় বাসিন্দাদের সঙ্গে তিনি ঝগড়া ঝামেলা সৃষ্টি করেছিলেন, যার কারণে তাকে সেখান থেকে সরাতে হয়েছিল এবং তাকে দু হাজার একুশ সালে মন্তেশ্বর কেন্দ্র থেকে ভোটে দাঁড় করান এবং সেখানে তিনি মুসলিমদের ভোটে জিতেছিলেন। তিনি সেখানকে ভোটে জিতের পর সেখানকার কোনো উন্নয়নও করতে পারেননি, উল্টে সেখান থেকে তোলাবাজি করে গিয়েছেন। এই সমস্ত অভিযোগগুলি তুলে ধরেছেন তৃণমূলের সমস্ত সকল ছোট বড় নেতারা। mamtabanerjee এবং অভিষেক ব্যানার্জির প্রভাব থাকতে পারে, কিন্তু সিদ্দিকুল্লা চৌধুরীর দাপটও কিন্তু কম নয় রাজ্যে। কেননা এই siddikullachoudhuri কলকাতার ভরা মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন, আগে জেলাগুলিকে টাইট দিয়ে আসি, তারপর কলকাতাকে টাইট দিব। এই siddikullachoudhuri যখন নিজের এলাকায় ভোট প্রচারে গিয়েছিলেন, আর সেখানে তার দলের কর্মীরা কিন্তু তাকে কালো পতাকায় দেখিয়ে গাড়ি ঘোরাতে বাধ্য করালেন, তার গাড়ির উপর ঝাঁপিয়ে ভাঙচুর করেছে এবং সেখানে পুলিশ নীরব হয়ে দাঁড়িয়ে মজা দেখছেন, কারণ পুলিশ প্রশাসন জানে যে এরা একই গোয়ালের গরু। পুলিশ বেচারা কি করবে? স্থানীয় ব্যক্তিদের সামলাতে গেলে পাবলিকের দেড় দানা দেন, আর মন্ত্রীদেরকে সামলাতে গেলে মন্ত্রীদের দেড় দানা দেন। এর মাঝখানে তারা কিন্তু পুরোপুরিভাবে ফেসে গেছে। আর যদি এটি বিজেপির লোকজন বা নেতা মন্ত্রীরা করতো, তাহলে লাঠিচার্জ না হয় জেলের ভাত খেতে হতো সাধারণ খেটে খাওয়া মানুষদের।
এটি শুধুমাত্র সিদ্দিকুল্লা চৌধুরীর সঙ্গে যে এমনটা হয়েছে তা কিন্তু নয়। দুদিন আগে উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ তিনি মালদাতে গিয়েছিলেন কোনো একটি প্রকল্প উদ্বোধনের জন্য। আর সেখানে তিনি যখন উদ্বোধন করছিলেন তখন একজন লোক হঠাৎ করে চিৎকার করে উঠলেন, গো ব্যাক গো ব্যাক বলে ধ্বনি তুলতে শুরু করলেন। এই যে সিদ্দিকুল্লাহ বলুন আর উদয়ন গুহে বলুন, এদেরকে কিন্তু সাধারণ পাবলিক দাঙ্গাবাজ বলে মনে করেন। এমনিতেই তো দু হাজার ছাব্বিশের নির্বাচনে মমতা দিদির কাছে চাপ পুরোপুরি বাড়ছে বিজেপি সরকারের জন্য। হিন্দু ভোটগুলির বিরোধিতা করতে শুরু করে দিয়েছে। গ্রাম থেকে শহরে, চায়ের দোকান থেকে পাড়ার মোড়ে একটা কথা বারবার উঠে আসছে, এই তোলাবাজ, চাকরিচোর, কয়লাচোর, বালিচোর শাসক দলের পরিবর্তন করতে হবে। হিন্দুরা যদি এবার একজোট না হয় তাহলে কিন্তু মালদা মুর্শিদাবাদের মতো হাড় হিম করা বা হাড় কাঁপানো ঘটনাগুলোকে পুনরায় দেখতে হবে। রাজ্যে না থাকবে সরকারি চাকরি, না থাকবে শিল্প। এই রাজ্যের যুবক যুবতীদের ভবিষ্যৎ রাতের মতো অন্ধকার হয়ে যাবে। এই সমস্ত কারণের জন্যে কিন্তু যেখানে তৃণমূলের জননেতাদের দেখছেন সাধারণ মানুষ, সেখানেই তাদের পিছু করছেন। প্রিয় দর্শক, আপনাদের কি মতামত? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে শেয়ার করুন এই ইউটিউব নিউজ চ্যানেলে। এবং প্রিয় দর্শক, রাজ্যের প্রত্যেকদিন খবর দেখতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন। প্রিয় দর্শক, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী খবরে। ততক্ষণে দেখতে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
আমাদের এখানে যে তোলাবাজ, ধান্দাবাজ, চিটিংবাজ মন্ত্রী আছে, শুধুমাত্র তোলা ছাড়া কিছু বোঝে না। আজকে চার বছর অতিক্রান্ত হয়ে পাঁচ বছর বিধানসভায় পড়লো। আমরা ভেবেছিলাম যে আমরা একজন ক্যাবিনেট মন্ত্রী পেয়েছি, মন্তেশ্বরবাসীর সুরাহা হবে, স্বাধীনতার পর প্রথম ক্যাবিনেট মন্ত্রী পেয়েছি। কিন্তু আমরা কি দেখলাম, এলাকার মানুষ বঞ্চিত হয়েছে। তাই এলাকার মানুষ আজ বিক্ষোভ দেখাইছে। আজকে পরিযায়ী শ্রমিকের মতো তিনি এসছেন, কিছু তোলাবাজকে নিয়ে, কিছু গুন্ডাকে নিয়ে। মন্তেশ্বরের সাধারণ মানুষ আজকে চার বছর পর আজকে দালালি করতে এসছে মন্তেশ্বরের মানুষ।
সামনেই তো।